মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা মুক্তিযুদ্ধদের সাথে কথা বলা এগুলো সন্ত্রাস করা দেশের সূর্য সন্তান এদের স্বাধীন করেছে তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা এই প্রশ্ন আপনারা করছেন আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্যমঞ্চের ক্লাব চাইটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনাটি ঘটেছে যে ঘটনা রিসেন্ট পুশ করার পরে যে ঘটনাগুলো ঘটেছে ধারাবাহিকভাবে তারই একটা অংশ আমরা ঢাকা ইউনিটি দেখেছি সেখানে বীর মুক্তিযোদ্ধাদের উপর অযাচিতভাবে হামলা করা হয়েছে জুলাই যোদ্ধরা হামলা করেছে মুক্তিযোদ্ধাদেরকে নাজেহাল করেছে অকথ্য ভাষায় গালাগালি করেছে সেখানে মুক্তিযোদ্ধাদের সাথে আমাদের একজন তরুণ উপস্থাপক রাজনৈতিক বিশ্লেষক মঞ্জুরুল আলম পান্নাও ছিলেন মঞ্জুরুল আলম পান্না আগে জাতীয় একটা অনুষ্ঠানে সেখানেও ছিলেন এখানেও ছিলেন কিছুদিন আগে আবার মঞ্জুরুল আলম পান্নাকে নিয়ে ব্রিগেডিয়ার আজমি তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন এবং মঞ্জুরুল আলম পান্নাকে হুমকি দেওয়া হয়েছে কারণ মঞ্জুরুল আলম পান্না সত্য কথা বলেন ন্যায়ের পক্ষে কথা বলেন আর মঞ্জুরুল আলম পান্না পাকিস্তানি একটা পত্রিকা অনলাইন পত্রিকার উপর একটা বিশ্লেষণ করেছিলেন সেখানে আজমির আজমির কথা ছিল এবং তার সম্পৃক্ততার কথা সে বলেছেন এবং তারপর থেকে এই যে ব্রিগেডের আজমি মঞ্জুরুল আলম পান্নাকে বা নানান হুমকি দিয়ে চলেছেন হুমকি দিচ্ছেন মঞ্জুরুল আলম পান্না সে বিষয়গুলো নিয়ে কয়েকটা ভিডিও করেছে এবং তিনি তার আহ পত্রিকা থেকে তিনি যে পাঠ করেছেন সেটি তিনি বলেছেন এখানে তারকে ক্ষুব্ধ দেখেন না আলম পান্না যখন এখানে গেলেন এই ঢাকা ইউনিটিতে অনেকে তাকে বারণ করেছিল যে আপনি যেন না সাবধানে থাকেন বাটন পুষ্করা করা হয়েছে অনেক আগেই কাজেই যে কোনো বক্তা ভালো কথা বলুক যারাই ভালো কথা বলছে সত্য কথা বলছে ন্যায়ের পথে কথা বলছে ন্যায়ের কথা বলছে তারাই গ্রেপ্তার হয়ে যাচ্ছে তার মানে সমস্ত ভালো মানুষ আওয়ামী লীগের ছিল এটা সরকার প্রমাণ করে দিচ্ছে আপনারা জানেন যে আমাদের বীর মুক্তিযোদ্ধা পন্ডিত রহমানের উপর আক্রমণ নানান কথা বার্তা চলছে তাকে নিয়ে আমাদের সলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করা হয়েছে সলিমুল্লাহ স্যার বাইরে আছে নানান ভাবে যারা কথা বলেন প্রফেসর আবুল করা হয়েছে কামাল করা হয়েছে। দেয়া হচ্ছে এবং সতর্ক করে দেয়া হচ্ছে মঞ্জুরুল আলম পান্না সাহসিকতার সাথে ঢাকা ডিপুর ইউনিটিতে গেছেন এবং তিনি জানেন যে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুদ সাহেব যেহেতু বলেছেন যে আপনারা মন খুলে সমালোচনা করুন অনেকে বলছেন তিনি পরের কথাটি বলেননি সমালোচনা করে দেখেন আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে এবং বারবার তিনি সেই নজির রাখছেন মুক্তিযোদ্ধাদের অপমান করা সাধারণ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়া সন্ত্রাস ভায়োলেন্স মারামারি অগ্নিসংযোগ সেগুলো তিনি অত্যন্ত সাহসিকতার সাথে সুন্দরভাবে করছেন সেখানে সত্য কথা যারা বলেন ন্যায়ের কথা যারা বলেন মানুষের কথা যারা বলেন গণ মানুষের কথা যারা বলেন তাদেরকে বাকরুদ্ধ করে দেওয়া হচ্ছে সর্বশেষ শিকার মুক্তিযোদ্ধারা যে ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে ঢাকা ইউনিভার্সিটি শিক্ষকসহ সহ সিদ্দিকী সহ সাথে মঞ্জুরুল আলম পান্না এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা রয়েছে আবার কিছুদিন পর হয়তো দেখা যাবে খুনের মামলা দেয়া হচ্ছে তাদের জন্য তো মঞ্জুরুল পান্না আমার টক কয়েকবার এসেছেন এবং বলেছেন এবং আমরা তাকে নিয়ে আতঙ্কিত হই তিনি অত্যন্ত সাহসের সাথে কথা বলে যাচ্ছেন আরো অনেক সাংবাদিক এখন কথা বলছেন কিন্তু তাদের কি পরিণতি হবে সেটা এখন বুঝতে পারছি না তবে মঞ্জুরুল আলম সহ আজকে যে অন্যায়ভাবে ভাবে ষোলো জনকে গ্রেপ্তার দেখানো হলো সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে এটা তীব্র নিন্দা জানাই এবং মঞ্জুরুল আলম পান্নার মতো একজন সাহসী মানুষ সৎ পথে ন্যায়ের পথে কথা বলার জন্য একজন মানুষ উপস্থাপক বিশ্লেষক তার আশু মুক্তি চাই এবং সেই সাথে অন্য আরো পনেরো ষোলো জনকে যাদেরকে গ্রেফতার করা হয়েছে বিনা কারণে বিনা কারণে সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারকে ওখানে সন্ত্রাস করতে গেছে ঘোষণা দিয়ে তারা ওখানে গেছে মঞ্চ একাত্তরের ব্যানারে ঘোষণা দিয়ে গেছে কথা বলতে গেছে সভা সেভাবে গেছে এটা তো কাউকে হত্যা বা কারণ অস্ত্রবাজি করবো সেখানে সেখানে আপনারা দেখছেন নিশ্চিন্ত মনে কারা আক্রমণ করেছে জুলাই যোদ্ধারা আইন শৃঙ্খলা বাহিনীও দেখে না দেখার ভান করেছে এবং তারাই আবার ওই যারা আজকে সেমিনার দেখেছেন তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে হাস্যকর এবং বিচিত্র রকমের ঘটনা বাংলাদেশে ঘটছে মঞ্জুরুল আলম পান্না সহ ষোলো কে গ্রেফতার করে সরকার আরো একটা ব্যাখ্যাজনক ঘটনার জন্ম দিল এর তীব্র নিন্দা জানাই ধন্যবাদ